নির্বাচন কমিশন এবং ডক্টর ইউনূস সরকার ঠিক শেখ হাসিনা আমলের মতো কিছু অঘটন ঘটানো শুরু করেছেন। এটা আমাদের জন্য অশনি সংকেত। ওভারঅল আমাদের জন্য রাজনীতিতে এখন একটা চমৎকার সময় আমরা দেখতে পাচ্ছি, সুন্দরভাবে সবকিছু চলছে, রাজনীতির অনেক সমস্যা সমাধান হচ্ছে, জুলাই সনদ হবে, যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে অনেক কিছু কনসেনসাস হয়েছে, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে জোরালো চেষ্টা চলছে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার কথা যেটা বলা হচ্ছে এটাও হবে না, সবকিছু ঠিক আছে। এখন যারা সেই ভারতের দালাল তারাও রাজনীতির সুবিধা করতে পারছে না। ওভারঅল সবকিছু আমাদের জন্য পজিটিভ। পুলিশ নিউট্রাল হওয়ার চেষ্টা করছে, সেই জায়গায় ডক্টর ইউনূস সরকারের কেউ কেউ এবং নির্বাচন কমিশন ইসি তারা শেখ হাসিনার মতো কিছু গোপন খেলা খেলছে। এটা আমাদের জন্য অশনি সংকেত। তবে হ্যাঁ, আমরা বিশ্বাস করি উল্টোপাল্টা অনেকে অনেক কিছু করার চেষ্টা করবে কিন্তু পারবে না, ধরা পড়বে, সবকিছু সুন্দরভাবে হবে। এই যে ধরা পড়া, এই যে আমরা আলোচনা করছি, এর মধ্য দিয়েই সবকিছু সঠিক লাইনে চলবে, আমরা বিশ্বাস করি। এই জন্য আপনারা এই আলোচনাগুলো জারি রাখবেন, শুনবেন, শেয়ার করবেন, সবাইকে জানানোর চেষ্টা করবেন। মনে রাখবেন যে বাড়ির মালিক মানে দেশের মালিক কিন্তু আপনারা জনগণ। তো বাড়ির মালিক যদি জেনে যায় যে আজকে চোর আসবে, তাহলে ওই চোর আর ভুলেও আসবে না। তা আপনারা যদি জেনে যান যে ইসি কিংবা ইউনূস সরকার এইভাবে চুরি করছে, তখন ওই চুরি আর করবে না। এই জন্য জানানোটা এটা একটা বড় রাজনীতি। এই যে আপনি জানেন, আমাদের আলোচনা শুনেন, এটাই এই ঘটনার জন্য ডিটারেন্স। দর্শক, নির্বাচন কমিশন আপনারা জানেন, খবরটা আমি একটু আপনাদেরকে জানাই। নিবন্ধনের শর্ত পূরণ করেছে এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ। এবার এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ নিবন্ধনের জন্য ফাইনাল। এখন এনসিপির সবাই আলহামদুলিল্লাহ বলছে যে এখন নিবন্ধিত দল, প্রতীক চূড়ান্ত হয়নি, চিঠি দিয়েছে, কিন্তু তারা নিবন্ধিত, এটা ফাইনাল হয়ে গেছে, তারা পাস, জাস্ট গেজেট প্রকাশ করবে। প্রতীকটা একটু সময় লাগবে, কিন্তু নিবন্ধিত, এ বিষয়ে আর কোনো ইখতিলাফ নাই। এখন থেকে এনসিপি নিজেদেরকে নিবন্ধিত দল হিসেবে দাবি করছে বা করবে। তো দর্শক, এই জায়গায় আহ হাসিনার আমলে কি ঘটতো ওইটা একটু স্মরণ করিয়ে দিয়ে তারপরে আমরা অ্যানালজিটা করি। হাসিনার আমলে এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এরকম আরো অনেক দল, বিডিপি, তারা নিবন্ধনের আবেদন করেছিল, কিন্তু তাদেরকে নিবন্ধন দেয়নি। অথচ এই তিনটা দলের কথা যদি বলি, হ্যাঁ বিডিপি জামাতের বি টিম, কিন্তু যে টিমই হোক নিবন্ধনের সব শর্ত সন্দেহাতীতভাবে পালন করেছিল, পূরণ করেছিল এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং বিডিপি, কোনো সন্দেহই ছিল না। গণ অধিকার পরিষদ অনেক বড় দল, এরা তো অবশ্যই নিবন্ধন পাওয়ার যোগ্য।
এবি পার্টিও নিবন্ধন পাওয়ার হাজার বার যোগ্য, এবং বিডিপি জামাত ইসলামী চাইলে নিবন্ধনের যোগ্য ওরকম কয়েকশো দল মুহূর্তের মধ্যে তৈরি করতে পারে। জামাত এত বড় দল এবং এতটা সুসংগঠিত, কোনো ব্যাপার না। কিন্তু হাসিনা কিন্তু তাদেরকে নিবন্ধন দেয়নি, মানে হাসিনা নির্বাচন কমিশন দেয়নি, তাদেরকে অযোগ্য ঘোষণা করেছে। নিবন্ধন দিয়েছে উদ্ভট উদ্ভট দল, কি কি পার্টি যেন একটা মাইজভান্ডারি টাইপের একটা দলকে দিয়েছে, আবার কিংস পার্টিগুলোকে নিবন্ধন দিয়েছে। এবার নিবন্ধন প্রক্রিয়া, নিবন্ধন দেয়া, এটা যোগ্যতা বা আইনি রিকোয়ারমেন্টস এগুলো কিছু না। হাসিনার খেলার জন্য যাকে দেয়াটা সঠিক মনে করেছে তাকে দিয়েছে, আর তার খেলার জন্য যাদেরকে নিবন্ধন থেকে বঞ্চিত করাটা উচিত মনে করেছে বঞ্চিত করেছে। এখানে শর্ত পূরণ টুরণ বাস্তবতা এগুলো কিচ্ছু না। এটা ছিল হাসিনার খেলা। তা আমরা তো দেখতে পাচ্ছি এখনো হাসিনার মতো সেই ঘটনা। এনসিপি নিবন্ধনের যোগ্য এ বিষয়ে কোনো ইখতিলাফ নেই, হাজারবার এনসিপি নিবন্ধন পাওয়ার যোগ্য। এগুলো একদম ওপেন বিষয়, চোখের সামনেই বোঝা যায়। তো দর্শক, এই জায়গায় আহ এখানে এনসিপির সাথে বাংলাদেশ জাতীয় লীগ নামের একটা দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। এরা কারা ভাই? আমার মতো রাজনীতি বিশ্লেষক যে ডিপ স্ট্রিটের গোপন খবর জানি, ইউনূসের দরবারে কখন কি হয় জানি, কোন উপদেষ্টার দরবারে কি হয়, কে কোথায় যায়, এগুলো সব আমরা জানি। ইউনূস কোন ফাইল কার কথায় সাইন করেন নাই, এরকম বেশ কিছু ফাইলের কথা আমি জানি। যে ইউনূস সাইন করতে চেয়েছেন কিন্তু বিভিন্ন পক্ষ তাকে বুঝিয়েছে, স্যার এটা ফাইন করেন না, এটাই সাইন করেন না, এটা সমস্যা হবে। বেশ কিছু ফাইল আটকা আছে, সেই ফাইল নিয়ে কে খেলা খেলছে সব জানি আমরা। কিন্তু বাংলাদেশ জাতীয় লীগ নামের কোনো দলের কথা তো আমি জানি না ভাই। Solaiman Analysis এর মতো রাজনীতি বিশ্লেষক বাংলাদেশ জাতীয় লীগকে চেনে না, আর নির্বাচন কমিশন চেনে। ফাজলামি শুরু করেছেন। আর আমার দর্শকরা একজনও বলতে পারবেন না যে এই নামে কোনো দল চিনে। কে বলতে পারবে? জামাতের লোকজন, BNP র লোকজন, আপনারা কেউ জানেন যে এই নামে কোনো দল আছে বাংলাদেশ জাতীয় লীগ? এটা কি ভাই? এটা কি ক্রিকেট টিম না কোনো ফেডারেশন না কোনো আইপিএল এর বা বিপিএল এর কোনো ফ্রাঞ্চাইজি? কি এটা? এরা নিবন্ধন পায় কিভাবে? আজব বিষয়। এটা কোন জায়গা থেকে উঠে এসেছে? যে রাজনৈতিক দলকে জনগণ কেউ চেনে না, যার কোনো অস্তিত্ব নাই, যার কোনো মিছিল মিটিং থেকে শুরু করে কিচ্ছু নাই, দৃশ্যমান কোনো পলিটিক্যাল পার্টি না, নিবন্ধন পাওয়ার জন্য প্রথম অযোগ্যতা হচ্ছে এইটা যে কেউ চেনেই না তাকে। আর কেউ চেনবে না সেটা দল হয় কিভাবে, আর সেটা নিবন্ধনের শর্ত পূরণ করে কিভাবে? বলে গোপনে করেছে।
তো গোপন দলকে আপনি নিবন্ধন দিবেন কেন? হ্যাঁ, গোপনে এত পার্সেন্ট ভোটার, অফিস থাকা, কমিটি থাকা থাকতে পারে গোপন, কোনো কেউ জানে না। কিন্তু গোপন কোনো পার্টিকে কেউ নিবন্ধন দেয়? পার্টিটা তো ওপেন থাকতে হবে। বাংলাদেশ জাতীয় লীগ এইটা কি? এর মানে সে হাসিনা আমলের মতো খেলা খেলছে। অবশ্যই ড. ইউনূস সরকারের কেউ কেউ এর সাথে জড়িত এবং নির্বাচন কমিশন ওই তাদের হিসাব নিকাশে নিবন্ধন দিয়ে দিয়েছে তাদের রেকমেন্ডেশনে। স্বাভাবিক নিবন্ধনের কোনো স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা যে হয়নি এটা বুঝতে কাগজপত্র, ইসি কাগজপত্র আমাদের দেখালে ওটা আমরা দেখবই না। হিসাব একটা যে এই দলকে আমরা চিনি না, কেউ চেনে না, তাহলে তাদেরকে কেন দিয়েছে? এটা সন্দেহজনক। কেন দিয়েছে? ইউনূস সরকারের কেউ কেউ এবং নির্বাচন কমিশনের কেউ কেউ যোগসাজ হচ্ছে বাংলাদেশের রাজনীতি নির্বাচন নিয়ে একটা গোপন খেলা খেলছে। স্বাভাবিক নির্বাচন বা জনগণ যাকে রায় দেয় সে না, এমনিতে মেকানিজম করে BNP কে ক্ষমতা এনে দেওয়া যায় কিনা, এবং এই জন্যে ওই ডামি পার্টি, কিংস পার্টি এরকম কিছু খেলা দরকার। সেই খেলার অংশ হিসেবে নির্বাচন কমিশন এই ভুইফোর অপরিচিত এই গোপন সংগঠনটিকে নিবন্ধন দিয়েছে। এটা BNP এবং BNP পন্থী উপদেষ্টা সরকার এবং BNP পন্থী ইসির কারসাজি হয়ে থাকতে পারে, এবং এই বাংলাদেশ জাতীয় লীগ এরা কোনো না কোনোভাবে BNP ডামি হিসাবে কাজ করতে পারে, আমরা যতটুকু খোঁজ নিয়েছি। অতএব সে হাসিনার আমলের মতো সেই পুরনো খেলা চলতে দেওয়া যাবে না। এই দলের নিবন্ধন বাতিল করতে হবে এবং কারা এখানে নিবন্ধন দিয়েছে, কিভাবে দিয়েছে, এটা খতিয়ে দেখতে হবে। প্রয়োজনে কোর্টে যেতে হবে যে এই ধরনের স্টুপিড বা মানে কি বলবো আননোন দল, ফিউজিটিভ দল, তারা কিভাবে নিবন্ধন পায়, এটা নিয়ে আমাদের ভয়েস রেজ করতে হবে। এটা হাসিনার আমলের মতো পুরনো খেলা, যেটা অশনি সংকেত যে রাজনীতিতে এখনো গোপন খেলা চলছে, সে আমিডামির আয়োজনের ষড়যন্ত্র চলছে, কিন্তু পারবে না, ব্যর্থ হবে তাদের এই ষড়যন্ত্র।